আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বলে দিই, নেতা চুনতে গেলে আমাদের শীর্ষ নেতৃত্ব, আমাদের শীর্ষ যাদের গার্জেন বলি, তারা যদি কারাপ্টেড হয় না, তো নিচে লেভেলের সব কিছু কারাপ্টেড হয়ে যাবে। সেটা থানা হতে পারে, বিডিও অফিস হতে পারে, বেলারও অফিস হতে পারে। এটা মানেন তো? সে যদি চোর হয় তো নিচে তো চুরি হয়ে যাবে।
আবার
আজকে কোথায় অনেকগুলা চাকরি ফর্টি সিক্স বিধানসভা হয়েছে, কটা চাকরি পেয়েছে একটা গ্রামেই সীমাবদ্ধ। কোটা হিন্দু ছেলেকে চাকরি দিয়েছে সেটা বলতে হবে, কোটা লাইট হয়েছে কোটা বলতে হবে। ক্রাফটেড हर जगह में खोल के नहीं बोलता हूं, इंसान को इशारा ही काफी है। তো আমি এইটুকু বলবো, মমতা ব্যানার্জি আমাদের যে কর্মের জন্য পাঠিয়েছে সে কর্মটা আমরা কিন্তু করে যাব।
বেলাগাম আক্রমণ করলেন, কাকে উদ্দেশ্য করে বললেন এই কথাগুলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, প্রতিষ্ঠা দিবস জায়গায় জায়গায় হয় আমাদের তৃণমূল কংগ্রেসের, এটা নিয়ে কোনো সমস্যার কারণ নাই। যে যেখানে মন ভালো লাগবে সেখানেই যাবে, অসুবিধার কোনো কারণ নেই।
এটাও বলতে দেখা গেল যে এই হিন্দু ছেলেরা চাকরি পায়নি, কিন্তু একটা গ্রামেই সব চাকরিগুলো চলে গেছে, কি বলবেন?
এটা বাস্তব সত্য, যেটা বলেছি সেটা বাস্তব সত্য। একটা গ্রামেই চাকরি, কয়েকজন বাদ দিয়ে কোনো হরিশ্চন্দ্রপুর এরিয়ায় তো চাকরি দেওয়া হয়, আর হিন্দু ছেলেদেরকে তো দেওয়াই হয়।
মন্ত্রীর প্রতিষ্ঠা দিবসে আপনারা ডাক পাননি? মন্ত্রীর প্রতিষ্ঠা দিবসে আপনারা ডাক পাননি?
না, আমরা
আপনাদেরকে বলেনি?
হরিশ্চন্দ্রপুরের কোন নেতা যদি বলে থাকে যে তৃণমূল কংগ্রেস তো তার বাপের পৈতৃক সম্পত্তি, সেটা হতে পারে না, এটা চলতে দেব না। আমি নেতৃত্বদের অনুরোধ করব, বুথে বুথে অঞ্চলে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যারা প্রত্যেকটা পাড়ায় মানুষের দুঃখে কষ্টে বিপদে থানা পুলিশ হসপিটাল যারা মানুষের পাশে আছে তাদের গুরুত্ব দিতে হবে, তাদের সম্মান দিতে হবে, তাদের সামনের সারিতে নিয়ে আসতে হবে। তার পাশে শুধু বসবে, ছবি পোস্ট করবে।
মর্জিনাদি আছে ব্লক প্রেসিডেন্ট, উনি আমাদের ডেকেছেন, আমরা এসেছি। আর আক্রমণ বলতে কি, তৃণমূল কংগ্রেস হোক, বিরোধী সিপিএম কংগ্রেস হোক, বিজেপি হোক, আমাদের মমতা ব্যানার্জি একটা নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশ, করাপশনের জিরো টলারেন্স। আমরা করাপশনের জিরো টলারেন্স, যদি কেউ করাপশন করে থাকে আমরা বরদাস্ত করব।
করাপশন হচ্ছে? তাহলে কি দলে করাপশন হচ্ছে?
করাপশন আমার তৃণমূল তৃণমূল কংগ্রেসে কোনো করাপশন নেই। তবে যদি আঞ্চলিক ক্ষেত্রে কোনো বিধানসভা ভিত্তিক বা কোনো অঞ্চল নেতৃত্বের মধ্যে কোনো কেউ দু একজন থাকতেই পারে, আমরা যে করেছে তাদের বিরুদ্ধে বলছি,
কাকে উদ্দেশ্য করলেন আপনি?
যারা করেছে।
কারা করেছে? কারা?
সে তো মানুষ বুঝেই যাচ্ছে যারা করছে।
দলকে জানাবেন?
দল দলকে আমরা জানিয়েছি।
জানি জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
কি জানিয়েছিলেন দলকে?
দলকে আমরা জেলা প্রেসিডেন্টকে জানিয়েছি।
দলটা হচ্ছে তৃণমূল, মমতা ব্যানার্জির দল।
হরিশ্চন্দ্র।
দল মমতা ব্যানার্জিকে ভালোবেসে এখানে এসে উপস্থিত হয়েছে। বুলবুল খান আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের বিরোধী দলনেতা আকরম আলী উপস্থিত আছেন, আমাদের আরেক জেলা সাধারণ সম্পাদক আমার।
বলছি দলের নেতারা নেতৃত্বদেরকে আক্রমণ করছেন, যোগ্য জায়গা পাচ্ছেন না, তারা মঞ্চ থেকে আক্রমণ করতে দেখা গেল, কি বলবেন?
এটা তো সত্যিকারই কথা, এটা সত্যি। মানে যে দলের যারা নেতা তাদের সঙ্গে তাদের পিছনে ঘোরাঘুরি করলেই সেই জায়গাটা পাওয়া যায়, আর যে আসল কথা বলে বা যে সত্যিকারের যোগ্য নেতা তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলবো না, কিন্তু যারা ভালোবেসে আমার কাছে এসছে তারা ভালোবেসে আমার কাছে এসছে। এই মানে মমতা ব্যানার্জি যেহেতু ইনভাইট করেছি আমি, আমি মমতা ব্যানার্জির প্রতিষ্ঠা দিবস পালনে আমি বুলবুল খান ভাইকেও বলেছি, স্বপন ভাইকেও বলেছি, জিয়াউরকে বলেছি, তারা এসে সহযোগিতা করছে। তারা এসে দেখেছে যে দিদি মর্জিনা খাতুন একজন মহিলা হয়ে এত বড় প্রোগ্রাম করছে, আমরা তার সাথ দিই, তারা এসে।
তৃণমূল কংগ্রেসের দল আছে, কিন্তু তার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, এটা ভাবার কোনো বিষয় নেই। মালদা জেলায় তৃণমূলের বিভিন্ন গোষ্ঠীতে দলটা বিভক্ত আছে, কান পাতলেই বোঝা যায়, বিভিন্ন বিধানসভা ধরে ধরে বিভিন্ন গোষ্ঠীতে দলটা বিভক্ত। আজকে মাটি ভরাটকে কেন্দ্র করে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আজকে জমির দখলকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব, পুকুর ভরাটকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব, প্রত্যেকটি অনৈতিক কাজের সঙ্গে তৃণমূল কংগ্রেস যুক্ত, তার সঙ্গে এই গোষ্ঠীবাজিটা তাদের মধ্যে লেগে আছে। কিন্তু তারা এই যে গোষ্ঠীদ্বন্দ্বে সাফার কারা করছে, সাধারণ মানুষ তারা সাফার হচ্ছে। আজকে আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় তাদের প্রতিষ্ঠা দিবস ছিল। সেই প্রতিষ্ঠা দিবসে একদিকে মন্ত্রী গোষ্ঠী তারা প্রতিষ্ঠা দিবস পালন করছে, অপরদিকে বুলবুল খান এবং তার যে গোষ্ঠী তিনি সেখানে প্রতিষ্ঠা দিবস পালন করছে। একে অপরকে টক্কর, কারটা সেরা। তো দলটা এইভাবেই তৈরি হয়েছিল এবং এইভাবেই একটা দিন বিলেও যাবে। দু হাজার ছাব্বিশ সালে আর কোনো চিহ্ন পাওয়া যাবে বলে আমাদের মনে হয় না। মালদা জেলাতে তৃণমূল কংগ্রেসকে কেউ পছন্দ করে না। এবার তো তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি, এখানে মানুষ একবারে নিশ্চিহ্ন করে দেবে তৃণমূল কংগ্রেসকে। তো সেখান থেকেই এখন এলাকা দখলের বিষয়, এলাকার ভাগ ভাগ বাটোয়ারা কে পাবে এই বিষয়ে লড়াই। এখন সেই লড়াই তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, এখানে ভারতীয় জনতা পার্টির বিষয় নেই, তারা এই বিষয়ে ঢুকতেও চায় না। তারা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।